আমার বাবা স্বাধীনতার বিরোধী ছিলেন, তবে যুদ্ধাপরাধী নন। কথাটা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। তার বাবা যখন ইন্তেকাল করেন তখন তিনি আয়নাঘরে ছিলেন। অজানা এক বন্দিশালা এবং সেখান থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া ব্যারিস্টার আরমানের জীবনটা নাটকের চেয়েও নাটকীয়। দীর্ঘ ৮টি বছর তাকে অন্ধকার কুঠুরির ভেতর আটকে রাখা হয়েছিল, যেখানে ঢুকত না আলো বাতাস, বোঝা যেত না দিন রাতের পার্থক্য। এমন একটা বন্দিশালায় নিজেকে কল্পনা করেও যে কারো গা শিউরে উঠবে। কিন্তু ব্যারিস্টার আরমান সে যন্ত্রণা বাস্তবে সহ্য করে এসেছেন। ব্যারিস্টার আরমানের বাবা জামায়াত নেতা মীর কাসেম আলী ১৯৭১ সালে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৬ সালের সেপ্টেম্বরে মীর কাসেম আলীর কার্যকর করা হয়। একই বছর আরমান নিখোঁজ হন। আরমান তার বাবার বিচারিক কার্যক্রমে আইনি লড়াই করতে লন্ডন থেকে ঢাকায় এসেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র ৩২। সে সময় ট্রাইব্যুনালের বিভিন্ন পদ্ধতিগত ত্রুটি এবং বিচারিক পক্ষপাতের বিষয়ে গণমাধ্যম ও বিভিন্ন মানবাধিকার সংস্থার রিপোর্টে উঠে এসেছিল। এসব নিয়ে কাজ করতে গিয়ে তোপের মুখে পড়েন আরমান। ২০১৬ সালের ৯ আগস্ট ব্যারিস্টার আরমানকে মিরপুর ডিওএইচএস এর নিজ বাসা থেকে ধরে নিয়ে গিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কিন্তু পরে আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অভিযোগ রয়েছে, এ জোরপূর্বক গুমের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যরা জড়িত ছিলেন। সেই গুম জীবনের রোমহর্ষক অভিজ্ঞতা একাধিক সাক্ষাৎকার এবং গুম সংক্রান্ত তদন্ত কমিশনে শেয়ার করেছেন আরমান। এবার তা আরও বিস্তৃত পরিসরে উঠে এসেছে। তার দুর্বিষহ গুম জীবনের সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে প্রামাণ্যচিত্র আয়নাঘর ফাইলস এপিসোড 2। ২০২৫ সালের ১৫ অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে প্রামাণ্যচিত্রটি প্রকাশিত হয়। এটি নির্মিত হয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরের দিন মুক্ত জীবনে ফেরেন ব্যারিস্টার আরমান। কিন্তু তখনও তিনি দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কিছুই জানতেন না। কিভাবে তাকে আয়নাঘরে রাখা হয়েছিল, মুক্তির দিনটি কেমন ছিল, এসব নানা তথ্য উঠে এসেছে প্রামাণ্যচিত্রে। গোপন কারাগার থেকে চোখ বেঁধে হাতকড়া লাগিয়ে ব্যারিস্টার আরমানকে মুক্তি দেওয়া হয়। বের হওয়ার সময় গুলির আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়েন আরমান। পরে তিনি টের পান যে তাকে কর্দমাক্ত একটি ময়লা খাদে ফেলে দেওয়া হয়েছে। তখনও তিনি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের বিষয়ে জানতে পারেননি। ফলে নিজের সম্পূর্ণ মুক্তি পাওয়ার বিষয়টিও তখনও বুঝতে পারেননি তিনি। ছাড়া পাওয়ার পর তিনি কোনো রকমে ইবনে সিনা হাসপাতালের সামনে যান। তার বাবা ইবনে সিনা ট্রাস্টের অন্যতম প্রতিষ্ঠাতা হওয়ায় সেখানে গিয়ে আশ্রয় খুঁজেছিলেন তিনি। কিন্তু তখনও তাকে ভয় তাড়া করে ফিরছিল। অসহায়ের মতো মুখ ঢেকে দীর্ঘক্ষণ বসে থাকার পর তিনি হাসপাতালের ভেতর ঢুকতে পারেন। সেখানে প্রথমে তাকে কেউ না চিনলেও তিনি গুগল থেকে নিজের পরিচয় বের করে জানালে আবেগঘন এক পরিবেশের সৃষ্টি হয়। স্বাভাবিক জীবনে ফিরে আসার পর বন্দিদশার ওই জীবন নিয়ে অনেকবার খোলামেলা কথা বলেছেন ব্যারিস্টার আরমান। কিভাবে নিখোঁজ হন এবং এর আগে পরে কি কি ঘটেছিল সেসব বিষয় একটি বইতেও তুলে ধরেছেন তিনি। জানা গেছে, নিখোঁজ হওয়ার ২ সপ্তাহ আগে শেখ হাসিনা পরিবারের এক সদস্যের কাছ থেকে আরমান জানতে পারেন তাকে উচ্চ পর্যায়ের নির্দেশে তুলে নেওয়া হবে। শেখ পরিবারের ওই সদস্য তাকে সতর্ক করে দ্রুত দেশ ছাড়ার পরামর্শ দেন।
পাশাপাশি একই বিষয়ে উচ্চ পর্যায়ের আরও দুই ব্যক্তি তাকে দ্রুত দেশ ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এরপরও তিনি তখন বুঝতে পারেননি তার সাথে ঠিক কী ঘটতে যাচ্ছে। ব্যারিস্টার আরমান নিখোঁজ হওয়ার পর তার পরিবারের সদস্যরা বহু চেষ্টা করেও কোনো কুলকিনারা করতে পারেননি। 2022 সালে একটি গণমাধ্যমে আয়নাঘর সম্পর্কে খবর প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত ওই গোপন কারাগার সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। বিগত সরকারের সময় বলা হয়েছিল, যারা নিখোঁজ হয়েছেন তারা অবৈধ উপায়ে ইউরোপে পাড়ি দিতে গিয়ে ভূমধ্য সাগরে নৌকাডুবিতে প্রাণ হারিয়েছেন। সত্য কোনোদিন চাপা থাকে না। ব্যারিস্টার আরমানের ক্ষেত্রেও তাই হয়েছে।